বন্ধুরা, এবারের লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গে সবথেকে সারপ্রাইজিং যদি কোনো ফলাফল হয়ে থাকে সেটা হচ্ছে বহরমপুর লোকসভা কেন্দ্র থেকে সেখানকার গত পাঁচবারের সাংসদ Adhir Ranjan Chowdhury র হেরে যাওয়া। মানে পশ্চিমবঙ্গের রাজনীতিতে বহরমপুর থেকে Adhir Ranjan Chowdhury হেরে যেতে পারে এই কথা কেউই বিশ্বাস করতে পারেননি, এবং সেই হারটাও হয়েছে এমন একজনের কাছে যিনি সোকল্ড বহিরাগত, মানে রাজনীতির ময়দানে তো বহিরাগত বটেই, পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও তিনি ওই তৃণমূলের ভাষাতেই বহিরাগত, ইউসুফ পাঠান, গুজরাটের বাসিন্দা, এবং তাকে ঘিরে তার নিজস্ব দলেই বিভিন্ন রকম মনোমালিন্য ছিল, বহু বিধায়কই ময়দানে নামতে চাইছিলেন না। সেই জায়গা থেকে ইউসুফ পাঠানের কাছে হেরে যাবেন Adhir Ranjan Chowdhury. লড়াইটা বিজেপির সঙ্গে কিছুটা হতে পারে, কেননা বিজেপি সেখানে বিধায়ক রয়েছে, হিন্দু ভোট হয়তো সেদিকে কনসলিডেট হবে, একটা হাড্ডাহাড্ডি লড়াই হবে, কিন্তু শেষ পর্যন্ত Adhir Ranjan Chowdhury হয়তো অল্প মার্জিনে হলেও জিতে যাবেন এমনটাই সকলে আশা করেছিলেন। কিন্তু সেই Adhir Ranjan Chowdhury বহরমপুর থেকে শেষ পর্যন্ত হেরে গেছেন। মানে রাজনীতিকে যে সম্ভাবনা শিল্প বলা হয়, এটাই বোধহয় সবথেকে বড় কারণ। কিন্তু এবার তার থেকেও বড় সারপ্রাইজিং ঘটনা ঘটতে চলেছে, সেটা হচ্ছে যে গান্ধী ফ্যামিলির এতখানি অনুগত হওয়া সত্ত্বেও এই Adhir Ranjan Chowdhury র যাত্রাপথ কি কংগ্রেসে শেষ হতে চলেছে? এবং তার থেকেও বড় প্রশ্ন যেটা, সেই যাত্রাপথ যে শেষ হোক, এটা কি সোকল যারা ভেটারান কংগ্রেসের মানুষ রয়েছেন তারাই কি চাইছেন যে Adhir Ranjan Chowdhury আর যেন কংগ্রেসে কন্টিনিউ না করেন? আর যদি সেটা না হয় তাহলে Adhir Ranjan Chowdhury র রাজনৈতিক ভবিষ্যৎটা কি? যে গুঞ্জনটা দীর্ঘদিন ধরে শোনা যাচ্ছে, অর্থাৎ অধীরবাবু বিজেপিতে যোগদান করতে পারেন, সেটাই কি শেষ পর্যন্ত সত্যি হবে? নাকি রাজনীতি যে সম্ভাবনা শিল্প সেইটাকে মান্যতা দিয়ে এবার তৃণমূল কংগ্রেসে যোগদান করবেন Adhir Ranjan Chowdhury? হ্যাঁ, আজকের পর সেই সম্ভাবনাও কিন্তু হঠাৎ করে উজ্জ্বল হয়ে উঠেছে। কি হবে Adhir Ranjan Chowdhury র আগামী দিনের রাজনৈতিক যাত্রাপথ এবং তার ফলে পশ্চিমবঙ্গের রাজনীতি কতখানি প্রভাবিত হবে, এবং সত্যি কংগ্রেসটা ছাড়তে হবে Adhir Ranjan Chowdhury কে, এই পরিস্থিতি বা কি করে তৈরি হলো, তার পুঙ্খানুপুঙ্খ ব্যাখ্যা করার চেষ্টা করব এই প্রতিবেদনে। নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, প্রথমেই যে পয়েন্টটা বা আলোচনা করার চেষ্টা করব সেটা হচ্ছে, সত্যিই কি এমন পরিস্থিতি হয়েছে যে শেষ পর্যন্ত Adhir Ranjan Chowdhury congress ত্যাগ করবেন? দেখুন, এর আগে অধীরবাবুর congress ছাড়া এবং বিজেপিতে যোগদান নিয়ে কিন্তু দীর্ঘদিন দীর্ঘ বহুবার এটা নিয়ে কিন্তু জল্পনা হয়েছে এবং তার পিছনে বহু কারণ আছে। কিন্তু শেষ পর্যন্ত গান্ধী ফ্যামিলি, বিশেষ করে Rahul Gandhi, সোনিয়া গান্ধীর অত্যন্ত ঘনিষ্ঠ বলে পরিচিত Adhir Ranjan Chowdhury কংগ্রেসেই থেকে গেছেন এবং কংগ্রেসে থেকে কংগ্রেসের মতো করেই তিনি রাজনীতিটা করার চেষ্টা করেছেন। কিন্তু বর্তমানে কি এমন পরিস্থিতি হয়ে দাঁড়ালো যেখান থেকে মনে করা হচ্ছে যে আর কংগ্রেসে কন্টিনিউ করতে পারবেন না Adhir Ranjan Chowdhury এবং তাকে দল ছাড়তে হবে শেষ পর্যন্ত? দেখুন, এখানে একটা প্রশ্ন উঠছে, সেটা হচ্ছে কংগ্রেসের যারা মাতব্বর রয়েছেন, দিল্লিতে যারা বসে রয়েছেন, যারা Rahul Gandhi, সোনিয়া গান্ধীকে এখন পরিচালনা করার চেষ্টা করছেন বা তাদের মদতদাতা হয়েছেন, তারাই কি চাইছেন যে Adhir Ranjan Chowdhury কংগ্রেসটা ছেড়ে দিন?
এক নম্বর কারণ যদি এখানে এখানে প্রশ্নটা করেন তাহলে যে জায়গাটা উঠে আসছে সেটা হচ্ছে লোকসভা নির্বাচন। পশ্চিমবঙ্গে যদি একটি আসনও congress জিততে পারে সেটা বহরমপুর, এটা প্রায় অলিখিত দেয়াল লিখন হয়ে গিয়েছিল। অথচ আশ্চর্যজনকভাবে দেখা গেল সেই বহরমপুর যেটা কংগ্রেসের গড় হিসেবে Adhir Ranjan Chowdhury তৈরি করেছিলেন, সেখানে একটি বারের জন্য কংগ্রেসের কোনো তাবর নেতা, Rahul Gandhi, সোনিয়া গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধীদের ছেড়ে দিন, কোনো শীর্ষস্থানীয় নেতা প্রচারেই এলেন না। এবং সেই সেই জায়গাতে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায়, ইন্ডিজোটের অন্যতম শরিক, তিনি কিন্তু কংগ্রেসের বিশ্বাসযোগ্যতা নিয়ে বারবার প্রশ্ন তুলে গেলেন এবং সেখানে বললেন যে এই রাজ্যে congress কিভাবে ইন্ডিজোটকে ভাঙতে চেয়েছে, এবং সেখানে প্রকারান্তরে Adhir Ranjan Chowdhury র নাম এলো বা অন্যান্য congress নেতাদের নাম এলো, সেইটা নিয়ে প্রতিবাদ অনেক দূরের কথা। উল্টে সেইটা নিয়ে যখন Adhir Ranjan Chowdhury কথা বলতে শুরু করলেন তখন কংগ্রেসের যিনি ওই কাষ্ঠপুতুল হিসেবে এখন সভাপতি হয়ে রয়েছেন সেই mallikarjun kharge, তিনি পরিষ্কার ভাষায় যেটা জানিয়ে দিলেন যে Adhir Ranjan Chowdhury যেন তৃণমূলের বিরোধিতা না করে, আর যদি সেটা করতেই হয় তিনি কংগ্রেসটা ছেড়ে দিতে পারেন। এতখানি তার ছিল, তাকে করা হলো। এটাও না হয় মেনে নেওয়া গেল, কিন্তু রিসেন্টলি যেটা হয়েছে, যেটা দিয়ে ক্ষোভ উগরে দিয়েছেন খোদ Adhir Ranjan Chowdhury, সেটা হচ্ছে যে তিনি ইতিমধ্যেই ইস্তফাপত্র পাঠিয়েছেন এবং তিনি তিনি চান না যে তিনি আর congress সভাপতি হিসেবে, প্রদেশ congress সভাপতি হিসেবে কন্টিনিউ করুন, তার জায়গায় অন্য কেউ আসুন। কিন্তু সেই ইস্তফাপত্র এখনও গৃহীত হয়েছে কি হয়নি সেটা জানা নেই। অথচ দিল্লিতে ডেকে নিয়ে গিয়ে তাকে প্রাক্তন সভাপতি বলে উল্লেখ করে দেওয়া হচ্ছে, তাকে এখনই প্রাক্তন করে দেওয়া হচ্ছে দলের মধ্যে, এবং এটা নিয়ে কিন্তু কেউ কোনো কথা বলছে না। সবথেকে বড় কথা, প্রদেশ সভাপতি নির্বাচিত হবে, নতুন প্রদেশ সভাপতি আসবেন, সেখানে যিনি যিনি দায়িত্ব ছেড়ে দিতে চলেছেন তার সঙ্গে আলাদা করে বৈঠক করার ব্যাপার রয়েছে, কতখানি কি হবে না হবে, অনেক কিছু ট্রানজিশনের ব্যাপার রয়েছে। সেখানে Rahul Gandhi রা যাদের যাদের নাকি খুব ঘনিষ্ঠ অধীরবাবু, তারা নাকি টাইমই দিচ্ছেন না, সেই ফলে তার ফলে দিল্লি গিয়ে আবার ব্যাক করে চলে আসতে হচ্ছে। অর্থাৎ অধীরবাবু যে কংগ্রেসে আর সেই মান মর্যাদাটা পাবেন না, এটা কার্যত স্পষ্ট হয়ে গেছে। তিনি আর পাঁচটা নেতার মতোই সাধারণ নেতা, অন্তত কংগ্রেসের চোখে, কংগ্রেসের শীর্ষ নেতৃত্বের চোখে এই জায়গাটা এস্টাবলিশ হয়ে গেছে। এখন এই জায়গাটা কেন তৈরি হচ্ছে, কেন যারা যারা Rahul Gandhi, সোনিয়া গান্ধীর মদতদাতা, তারা অধীরবাবুর মতো একজন ডেডিকেটেড কংগ্রেসের সৈনিককে এইভাবে হেনস্থা করার চেষ্টা করছেন বা দলে কোণঠাসা করার চেষ্টা করছেন, তার একাধিক কারণ রয়েছে। তার কারণ হিসেবে যেগুলো উঠে আসছে সেটা হচ্ছে যে এই শীর্ষ নেতৃত্ব তারা কিন্তু মনে প্রাণে চান কংগ্রেসের সঙ্গে এই রাজ্যে তৃণমূল কংগ্রেসের জোট হোক। কেন? কেননা ইতিমধ্যেই বামেদের সঙ্গে জোট করতে গিয়ে congress কিন্তু শূন্য হয়ে গেছে। ফলে আগামী দিনে তারা যে খুব একটা ঘুরে দাঁড়াবে পশ্চিমবঙ্গে এমন রাজনৈতিক সম্ভাবনাও তৈরি হচ্ছে না। আর তাই বামেদের সঙ্গে জোট করলে আগামী মানে দশ পনেরো কুড়ি বছর বাদে কী হবে দেখা যাচ্ছে, কিন্তু খুব কাছাকাছি যদি সামনের দিকে তাকানো যায় সেখানে কংগ্রেসের কিন্তু ঘুরে দাঁড়াবার কোনো জায়গা নেই। এই জায়গাতে Adhir Ranjan Chowdhury প্রদেশ সভাপতি থাকা বা কংগ্রেসের একটা গুরুত্বপূর্ণ থাকা জায়গায় থাকা মানে তিনি যেভাবে মমতা বিরোধী বা তিনি যেভাবে তৃণমূল বিরোধী, সেই জায়গাটা কোনোদিনই হতে দেবেন না। তাই Adhir Ranjan Chowdhury কে সরানোর অনেকটা দরকার হয়ে পড়েছে। এখন যদি অধীর চৌধুরী সরে যায় এবং তৃণমূল কংগ্রেসের সঙ্গে জোট হয় তাহলে কি হবে, অন্তত শূন্য থাকা খাতা সেই জায়গাটা কিছুটা খুলবে এবং যতই মানে দয়া দাক্ষিণ্য ওই পাউরুটি কুকুরের সামনে ছুঁড়ে দেওয়ার মতো করে মমতা বন্দ্যোপাধ্যায় কংগ্রেসকে গোটা দশ পনেরো কুড়ি বাইশটা সিট যদি দিয়ে দেয়, যেখানে যেখানে bjp জিতবে বা কংগ্রেসের একটা দুটো জেতার মতো জায়গা রয়েছে সেরকম যদি সিট দিয়ে দেয়, তাহলেই কিন্তু কংগ্রেসের বহু নেতা এখানে খুশি হয়ে যাবে যে যাক অন্তত খাতাটা খুলেছে তো। দু নম্বর যে জায়গাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে সেটা হচ্ছে যে congress যদি এইসব আসন সমঝোতা করে তৃণমূলের সঙ্গে ভোট শেয়ারটা ঠিকঠাক করে নিতে পারে এবং কুড়ি বাইশ পঁচিশটা আসন বিধানসভায় বার করে নিতে পারে, তাহলে কিন্তু এই রাজ্য থেকে রাজ্যসভায় পাঠাবার মতো তারা জায়গা তৈরি হয়ে যাবে। সেখানে পশ্চিমবঙ্গের কাউকে পাঠানো হবে কিনা সেটা পরের কথা, কিন্তু এই অভিষেক মনু সিংভি, কপিল সিব্বাল যাদের ভোটে লড়ে জেতার ক্ষমতা নেই, তারা এই রাজ্যসভার ফাঁকটা গলে কিন্তু ওখানে চলে যেতে পারবে। এই জায়গাটা তৈরি হয়ে যাবে। আর এই রাজ্যে তৃণমূল কংগ্রেসের এখন যে অবস্থা, তারা তো এখান থেকে লোকসভা বা রাজ্যসভায় বেশ কিছু সাংসদ পাঠাতে পারছে, যেভাবেই হোক সেটা হচ্ছে, তারা এখনও ক্ষমতাটা ধরে রাখছে। সেটাকে ইন্ডিজোটের শরিক হিসেবে দেখিয়ে কিন্তু আলটিমেটলি সর্বভারতীয় ক্ষেত্রে bjp বিরোধী একটা শক্তি বেশ শক্তপোক্ত জায়গায় গেছে, এই জায়গাটা দেখানো যাবে। আর সবথেকে গুরুত্বপূর্ণ যে জায়গাটা হয়ে দাঁড়াচ্ছে সেটা হচ্ছে যে এই রাজ্যে অধীর চৌধুরী কংগ্রেসের ঘুরে দাঁড়াবার জন্য যাদেরকে বেট করছেন, অর্থাৎ সেই বামপন্থী, তাদের সঙ্গে কিন্তু কেরালাতে সরাসরি ফাইট হচ্ছে কংগ্রেসের। ফলে সেই কেরালার রাজনীতিকে টিকিয়ে রাখতে গিয়ে পশ্চিমবঙ্গে তো শূন্য হয়ে গেছে, এখান থেকে তো আর নতুন করে সিপিএমের হাত ধরে আর বামফ্রন্টের হাত ধরে কিছু পাওয়া যাবে না। সেইটা করতে গিয়ে উল্টে কেরালার রাজনীতিতে অনেক বড় ক্ষতি হয়ে যাচ্ছে, সেখানে bjp ঢুকে যাচ্ছে, bjp র ভোট শেয়ার বাড়ছে, আসন বাড়ছে, এই জায়গাটা তৈরি হয়ে যাচ্ছে। সুতরাং ওই বামফ্রন্টকে বিদায় জানাও, তৃণমূল কংগ্রেসের হাত ধরো এবং সেই জায়গাটা করতে গেলে অধীর চৌধুরীকে সাইড করো। এই জন্যই এই জায়গাটা তৈরি হয়ে যাচ্ছে এবং তার ফলে তাকে কিন্তু এই অপমানটা করতে হচ্ছে। এবং আগামী দিনে এই পথ রাজনৈতিক বিশেষজ্ঞ যারা রয়েছেন তারা বলছেন আরও কিন্তু কঠিন হতে চলেছে Adhir Ranjan Chowdhury র জন্য। তাকে যে রাহুল রাহুল গান্ধীরা টাইম দিচ্ছে না, তাকে mallikarjun kharge বলছেন যে দরকার হলে দল ছেড়ে দাও, তাকে প্রাক্তন সভাপতি বলা হচ্ছে, এইগুলোতে কি গান্ধী ফ্যামিলির কোনো অনুমোদন নেই বা তারা এই কথাগুলো শুনতে পাচ্ছে না, তারা এই কথাগুলো জানে না? তারা খুব ভালো করে জানে, অর্থাৎ তাদেরও প্রচ্ছন্ন মদত আছে। তাহলে এবার প্রশ্ন হচ্ছে যে তাহলে Adhir Ranjan Chowdhury কি করবেন? সত্যিই কংগ্রেসের পথ যদি তার শেষ হয়ে যায়, মানে কংগ্রেসে থাকা মানে হয় তাকে ঘরে ঢুকে যেতে হবে, আর না হলে ওই তৃণমূলের সঙ্গে জোট হওয়া মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের সামনে হাঁটু গেড়ে নতজানু হয়ে তার রাজনৈতিক বশ্যতা স্বীকার করে নিতে হবে। সেটা কি Adhir Ranjan Chowdhury করতে পারবেন? যদি করতে না পারেন তাহলে তার তাকে অন্য কিছু ভাবনা চিন্তা করতে হবে। এখন প্রশ্নটা হচ্ছে ভাবনা চিন্তাটা তাহলে কি হবে?
এক নম্বর যে জায়গাটা উঠে আসছে, তাকে কিন্তু ইতিমধ্যেই খোলা আমন্ত্রণ জানানো হয়েছে এনডিএর পক্ষ থেকে। সরাসরি বিজেপির তরফ থেকে কিছু বলা হয়নি, যদিও নরেন্দ্র মোদীর সঙ্গে তার খুব ভালো একটা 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 সম্পর্ক আছে, যোগী আদিত্যনাথের সঙ্গে তার খুব ভালো সম্পর্ক আছে। এমনকি যেটুকুনি শোনা যায় যে এই রাজ্যের যিনি প্রধান বিরোধী দলনেতা Suvendu Adhikari, তিনিও ব্যক্তিগতভাবে কিন্তু অধীরবাবুকে খুব রাজনৈতিকভাবে সম্মান করেন। সুতরাং সেইখানে কিন্তু একটা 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 খুব ভালো টার্ময়েলের জায়গা রয়েছে। কিন্তু যেটা মুশকিল হচ্ছে, তাকে কিন্তু ইতিমধ্যেই এনডিএতে আসার জন্য স্বাগত জানিয়েছেন এনডিএর আরেকজন যে শরিক রয়েছেন রামদাস আঠাওয়ালে, তিনি বলেছেন এনডিএতে যোগ দিন, দরকার হলে আমার দলের একটা এক্সটেন্ডেড ভার্সন পশ্চিমবঙ্গে খুলুন, সেখানে আপনি সেটাকে লিড করুন, আপনি এনডিএতে চলে আসুন, আপনাকে সসম্মানে রাখা হবে। অন্যদিকে কংগ্রেসের কিন্তু বহু তাবড় তাবড় নেতা যারা একসময় দাপটের সঙ্গে রাজনীতি করেছেন, কংগ্রেসের এই খামখেয়ালিপনা এবং দিল্লির এই মস্তানি করা রাজনীতি এবং বশ্যতা শিকারের রাজনীতি, এটা তারা মেনে নিতে পারেননি। ফলে তারা কিন্তু ইতিমধ্যেই বিজেপিতে যোগদান করেছেন এবং বিজেপিতে অত্যন্ত সম্মানের সঙ্গে তারা কিন্তু রাজনীতিটা করছেন। জ্যোতিরাদিত্য সিন্ধিয়া একটা বড় উদাহরণ, এরকম অনেক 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 উদাহরণ রয়েছে। সুতরাং অধীরবাবু যদি বিজেপিতে তাকে দেখা যায় তাহলে কিন্তু অবাক হওয়ার কোনো ব্যাপার নেই। আবার অন্যদিকে একটা মজার কাণ্ড ঘটেছে যে তিনি তিনি কি তৃণমূলেই যাবেন? দেখুন, ব্যাপারটা হচ্ছে যে শেষ পর্যন্ত যদি কংগ্রেসেই তিনি থেকে যান, বললামই মমতা বন্দ্যোপাধ্যায়ের সামনে নতজানু হয়ে তাকে রাজনীতি করতে হবে, তাহলে সেই জায়গা থেকে সরাসরি তার পক্ষে তৃণমূল করাটা অনেক ইজি হবে। আর এই জায়গাটা মাথায় রেখেই একদা তার রাজনৈতিক শিষ্য অপূর্ব সরকার, কান্দির যিনি বিধায়ক সেই ডেভিড, তিনি কিন্তু আজকে খোলা আমন্ত্রণ জানিয়েছেন Adhir Ranjan Chowdhury কে। তিনি বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কথা বলে অধীরবাবু তৃণমূলে আসুন এবং সম্মানের সঙ্গে রাজনীতি করুন। এখন এই অপূর্ব সরকারের কথার একটা আলাদা গুরুত্ব রয়েছে, কেননা কংগ্রেসের বিপক্ষে গিয়ে এই অপূর্ব সরকারকে নির্দল হিসেবে দাঁড় করিয়ে Adhir Ranjan Chowdhury কিন্তু বিধানসভায় জিতিয়ে এনেছিলেন। আবার পরবর্তীকালে সেই অপূর্ব সরকারই এই এই Adhir Ranjan Chowdhury কে লেঙ্গি মারেন এবং তিনি তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। বহরমপুর কেন্দ্রে, লোকসভা কেন্দ্রে Adhir Ranjan Chowdhury কে হারাবার জন্য সর্বশক্তি দিয়ে ঝাঁপান, যদিও শেষ পর্যন্ত জিততে পারেননি। সেই Adhir Ranjan Chowdhury কিন্তু সেই পুরনো যে শত্রুতার জায়গা ছিল সেটা মুছে দিয়ে তার যে রাজনৈতিক গুরু রয়েছেন Adhir Ranjan Chowdhury, তাকে কিন্তু তৃণমূলে আসার জন্যই আহ্বান জানাচ্ছেন। এবার এই জায়গাটা কি অধীরবাবুর সত্যিই সম্ভাবনা হবে? যদি কেন্দ্রীয় নেতৃত্ব অর্থাৎ কংগ্রেসের কেন্দ্রীয় নেতৃত্ব শেষ পর্যন্ত সিদ্ধান্ত নেয় এই রাজ্যে তৃণমূলের সঙ্গে জোট করে গিয়ে তারা আবার একটা পুনরুজ্জীবনের ব্যাপার দেখবে, তাহলে অধীরবাবুকে তৃণমূলে না দেখার কোনো ব্যাপার নেই। কেননা ওই কংগ্রেসের থেকে তৃণমূলের বিটিম হয়ে, বিটিমও বলবো না, মানে তৃণমূলের এক্সটেন্ডেড একটা অর্গানাইজেশন হয়ে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বশ্যতা স্বীকার করে রাজনীতি করার থেকে সরাসরি তৃণমূল করাটা অধীরবাবুর কাছে কিন্তু অনেক সম্মানজনক হবে। কিন্তু তিনি যে ধরনের মমতা বিরোধী বা তৃণমূল বিরোধী এবং এখনও এত কোণঠাসা হয়ে যাওয়ার পরও যেভাবে তিনি দলীয় কর্মীদের কথা বলছেন, সেই জায়গা থেকে তৃণমূল কংগ্রেসে যাওয়া তার পক্ষে কার্যত অসম্ভব। যদিও আবারও বলছি, রাজনীতিকে বারবার বলা হয় সম্ভাবনা শিল্প, সুতরাং কি হবে যতক্ষণ পর্যন্ত না ঘটছে সেটাকে বিশ্বাস বা অবিশ্বাস কোনোটাই করা যায় না। আবার তার যে ভোট ব্যাংক রয়েছে, যাদের জন্য তিনি রাজনীতি করেন, সেই সংখ্যালঘু সমীকরণের জন্য তিনি বিজেপিতে গিয়েও কতখানি স্বস্তিতে থাকবেন, এটাও কিন্তু প্রশ্নের সামনে আসছে। অন্যদিকে বামেদের সঙ্গে তার একটা স্বাভাবিক সখ্যতা রয়েছে। এই জায়গা থেকে একটা সম্ভাবনা উজ্জ্বল হচ্ছে, সেটা হচ্ছে congress আবার এই রাজ্যে দ্বিখণ্ডিত হতে পারে। অর্থাৎ congress ভেঙে যেরকম তৃণমূল congress হয়েছিল, সেরকম অধীরের হাত ধরে কিন্তু কংগ্রেসের আর একটা ভাঙন হতে পারে এবং সেখানে যারা অধীরপন্থী রয়েছেন তারা কিন্তু বড় সংখ্যায় বেরিয়ে আসতে পারেন এবং সেই সেই দলটি কিন্তু এবার বামেদের সঙ্গে সরাসরি সমঝোতা করতে পারে। সেখানে হাইকমান্ডের কোনো ব্যাপার থাকবে না এবং বামেদের কিছুটা সাহায্য নিয়ে সেখানে সেখানে কিন্তু এগোতে হবে। এবারে লোকসভা নির্বাচনে congress কিন্তু সেইভাবে খুব একটা ভোট পায়নি, কিন্তু যেটুকুনি ভোট পেয়েছে তারা কিন্তু সংখ্যালঘু মহলের ভোট ম্যাক্সিমাম ক্ষেত্রে এবং নিখাত তৃণমূল বিরোধিতার জায়গা থেকে তারা ভোটটা দিয়েছে। এবং এই ইকুয়েশনটা আর একটা জায়গায় কিন্তু উঠে আসছে, সেটা হচ্ছে আইএসএফ এর প্রতি যেরকম সংখ্যালঘু সমাজের একটা আস্থা বিশ্বাস তৈরি হয়েছিল, তারা কিন্তু দু হাজার একুশের পরে এই দু হাজার চব্বিশের নির্বাচনে এসে সেটা যেন অনেকটাই কিন্তু খুইয়ে বসেছে। অন্যদিকে যে সংখ্যালঘু ভোটটা বামেদের দিকে যাওয়ার টেন্ডেন্সি দেখাচ্ছিল, সেটা কিন্তু বেশ কিছু জেলায় বামেদের সাংগঠনিক শক্তির অভাবে তারা এখন দিশাহারা হয়ে রয়েছে। অধীরবাবু যদি এই আলাদা জায়গাটায় বেরিয়ে এসে কিছু করার চেষ্টা করেন, সেই ভোটটাও কিন্তু তার সঙ্গে থাকবে। ফলে ফলে এই রাজ্যে তৃণমূলের হাত যদি congress ধরে বা কংগ্রেসের শীর্ষ নেতৃত্ব যদি সেই ধরনের সিদ্ধান্ত নিয়ে নেয়, শেষ পর্যন্ত অধীর চৌধুরী congress হয়তো আর করতে পারবেন না এবং সেক্ষেত্রে bjp বা তৃণমূল নয়, তিনি তার নিজস্ব দল করে সেটা বামেদের সঙ্গে সমঝোতা করে একটা নতুন ধরনের রাজনীতি করতে পারেন, সেই সম্ভাবনা কিন্তু ক্রমশ উজ্জ্বল হচ্ছে। আবারও বলছি, রাজনীতি সম্ভাবনা শিল্প, সুতরাং যতক্ষণ পর্যন্ত না ঘটছে ঘটনাটা সেটা বুক ঠুকে বলার মতো জায়গায় কেউই থাকবে না। কিন্তু পরিবেশ পরিস্থিতি যেভাবে তৈরি হচ্ছে তাতে একটা জিনিস অন্তত স্পষ্ট হয়ে যাচ্ছে যে Adhir Ranjan Chowdhury র কংগ্রেসের যাত্রাপথটা বোধহয় শেষ হতে চলেছে। আর যদি সেটা শেষ না হয় তাহলে সেটা কিন্তু খুব একটা সুখকর বা সম্মানজনক তার জন্য হবে না। কিন্তু অধীরবাবুর ভবিষ্যৎ রাজনৈতিক পথটা কি, সেটা কিন্তু খুব ইন্টারেস্টিং হবে এবং সেটা বামেদের সঙ্গে কি ইকুয়েশন তৈরি হবে, সেই রকম কোনো একটা নতুন দল করলে সেখানে বিজেপির কি বাইরে থেকে কোনো সমর্থন থাকবে তৃণমূলের ভোট ব্যাংকটাকে ভাঙার জন্য, সেটা কিন্তু একটা দেখার মতো জায়গা থাকবে। অর্থাৎ রাজনীতিতে হেরে গিয়েও বহরমপুরের রবিনহুড, মুর্শিদাবাদের রবিনহুড কিন্তু বঙ্গ রাজনীতিতে নতুন করে রাজনৈতিক ইকুয়েশনের একটা জল্পনা কিন্তু তুলে দিলেন। আর তাই অনেকেই যে বলেন রাজনীতিতে হেরে গেলে হারিয়ে যেতে হয়, অধীরবাবু কিন্তু এক্ষেত্রে দেখিয়ে দিলেন যে তার রাজনৈতিক ক্যারিশমা এমন জায়গাতেই আছে, তিনি হেরে গেলেও এখনও তার জন্য কুইন্টাল কুইন্টাল নিউজ প্রিন্ট কিন্তু খরচ হতে পারে। রাজ্য রাজনীতিতে তিনি এখনও এখনও নিজস্ব মহিমায়, নিজস্ব গরিমায় যথেষ্ট উজ্জ্বল হয়ে রয়েছে। আপনাদের কি মনে হয়, সত্যিই Adhir Ranjan Chowdhury কোন পথে যাবেন? bjp, এনডিএ, তৃণমূল, কংগ্রেসই থেকে তৃণমূলের বশ্যতা শিকার, নাকি নিজস্ব দল? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।